আগামী সপ্তাহে রাজ্যে বর্ষার প্রবেশ ঘটবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আর ভরা বর্ষায় বাঙালির পাতে ইলিশ না পড়লে রসনায় তৃপ্ত হয় না। আর সেই রূপলি শস্যের খোঁজে সমুদ্রে পাড়ি দিল দীঘার মৎস্যজীবীদের একটি দল। প্রতি বছর এই সময় ইলিশের খোঁজে সমুদ্রে পাড়ি দেয় তারা। গত দুবছর তেমন ইলিশ মেলেনি দীঘার সমুদ্রে। এবছর সেই খরা মিটবে বলে আশা প্রকাশ করেছেন মৎস্যজীবীরা।
না না, সেরকম পাওয়া যায় না, কম। উম, বছরে আসে যখন আসে, আর সব সময় থাকে না ইলিশটা। যদি থাকে তাহলে নসিবে যদি হবে, এটা মায়ের উপরে ভরসা। হ্যাঁ, আশা আছে ইলিশটা আস- আপনার আগামী বছর যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আশা আছে। না না, ইলিশ ধরার সেরকম কৌশল থাকে না, এটা আছে কুয়াই বাতাস হলে ইলিশটা হয়।
সরকারি আইন মেনে এবার দীঘার মৎস্যজীবীরা ইলিশ ধরতে যাচ্ছেন বলে জানিয়েছেন মৎস্যজীবী সংগঠনের এক কর্তা। সেই সঙ্গে মৎস্যজীবীদের জানিয়েছেন আগাম শুভেচ্ছাও।
কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর, মন্দারমণি, বিভিন্ন ছোটো নৌকা থেকে শুরু করে ট্রলার, লঞ্চ, তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন। এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাবো এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে।
একষট্টি দিন ধরে সমুদ্রে ইলিশ ধরবে মৎস্যজীবীদের দলটি। প্রায় দু হাজারের বেশি ট্রলার যায় মাছ ধরতে। News time.